তো দেখো সকাল সকাল চলে এসেছি ছাদে, আকাশটা কেমন লাগছে। তো মেঘ তো ভর্তি, রোদ্দুর তো ওঠেনি, কিছু করার নেই, এরকম করেই বর্ষাকাল আমাদের চলতে হবে, কারণ যখন যে কাল তখন সেই সময়টা মানতেই হবে।
হ্যালো গাইজ বন্ধুরা, গুড মর্নিং। Namita's vlogs তোমাদের সবাইকে স্বাগত। দেখা চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। এখন কিন্তু সাতটা বাজে, তবে আমি সকাল সকাল সব কাজ কমপ্লিট করে নিয়েছি, শুধু ঘরের বিছানা বিছানাটা গোছানো বাকি। কতগুলো জামা কাপড় হয়েছিল সেগুলোও ধুয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আমি কিন্তু স্নানও করে নিয়েছি। এখন গিয়ে আগে বাবানকে একটু ফ্রেশ করাবো, ওর ব্রাশটা করাবো, তারপরে ওকে খাবারটা দিয়ে ঘরের বিছানা গোছাবো। তো সারাদিনটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। শুধু তোমরা ঘরটা দেখো যে আমি এই ঘরটা গোছাইনি। রাত্রে আমি দশটা পর্যন্ত এই ঘরটায় কাজ করেছি, তারপরে চলে গেছি। তো দেখো ঘরটার পরিস্থিতি। কালকে মাসকাবারি কিছু বাজার করে নিয়ে এসেছে, সেই সব সমেত দিয়ে এখানে এরকমই রয়েছে। দেখো এখন এটা আমাকে সম্পূর্ণ গোছাতে হবে, তারপরে যাবো রান্নাঘর বাবানের কাছে। তার আগে কিছু করার নেই। দুধটা বসিয়ে দিয়েছি, যে দুধটা বাবানকে একটু ব্রাশটা করিয়েই খাইয়ে দেবো, দিয়ে ওকে পড়তে বসিয়ে দিয়ে তারপরে এই রান্নাঘর গোছাবো।
তো দেখো বাবানকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আজকে অল্প একটু সময় পেলে ওকে দুধটা কিন্তু খাইয়েই স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ভাবছি এবার আগে রান্নাঘরগুলো কমপ্লিট করে গুছিয়ে শেষ করি, কারণ দেখো একটা সংসারে হয়তো আমার এই কথাটা বলা ঠিক না, তবুও বলছি যে একা কিন্তু সব সময় সব কিছু হয় না। এবার বাড়িতে সবাই থাকলে সবাই যদি সব কিছুতে হেল্প করে না, তখন সবাই মিলে একটা কাজ করলে তখন সেটাকে কিন্তু কষ্ট বা কিছু মনে হয় না। আমার ক্ষেত্রে সেটা উল্টো, কারণ যতক্ষণ গোছাবো মানে আমার ঘরটা যতটুকুই গোছানো থাক না কেন, আমার ঘরটা বলতে আমার পুরো বাড়িটাই সম্পূর্ণটুকু আমার। মা কিন্তু এ বিষয়ে কিছুই করে না। মা হয়তো হ্যাঁ দুপুরে রান্নাটা করে দেয়, এটাই ঠিক, আবার কিছু কিছু দিন কিন্তু সেটাও করে না, তখন কিন্তু আমাকেও করতে হয় যখন থাকে না বাড়িতে, বা মাংস নিয়ে আসলাম, ডিম নিয়ে আসলাম, তখন কিন্তু আমিই করি, তখন কিছু করার থাকে না, বা লোকজন আসলো তখন সম্পূর্ণটাই আমার উপরে। আর দেখো যে তাহলে যখন করেছে রাত্রে একটু গুছিয়ে রাখলেই হয়ে যায়, সকালে আমাকে এখন বাবানকে স্কুলে পাঠিয়ে দিয়ে তাহলে আমার এক্সট্রা কাজটা হয়ে যায়, এতগুলো কাজ আমার গুছিয়ে রাখ মানে করতে হয় না এখন। কিন্তু সেটা যদি সবাই না ভাবে তাহলে আমার কিছু করার নেই। মা শুয়েই ছিল, তাহলে কিন্তু এই বাজারগুলো কিন্তু একটু তুলে দিতে পারত, কিন্তু করে না সেটা। কিন্তু আমি চাই না যে সেটা করুক বা কি, আমি করছি তো আমি কিছু মাইন্ড করি না।
তো দেখো আমরা চান করে রেডি হয়ে নিয়েছি বাবানকে স্কুল থেকে নিয়ে এসে। তবে ওয়েদারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আগে যেরকম ছিল এখন আর সেরকম নেই, অনেকটা ফর্সা হয়েছে, বৃষ্টিটা আর পড়ছে না। দেখো বাবানও রেডি হয়ে গেছে।
দুষ্টু মেয়েটা। তো যাচ্ছি বাড়ির বাড়ি, বাড়ির ছেলের জন্মদিন আজকে। তো এমনি ও কিছু করবে না, ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে হয়তো একটু করবে দুপুরবেলাতে। তো ওখানেই যাবো বলে রেডি হয়েছি, তো দেখতে থাকো।
তো দেখো বার্থডে বাড়ি চলে এসেছি, মেজদি রান্না করেছে, তবে খুব যে অ্যারেঞ্জমেন্ট তা না, গোটা তিরিশেক বাচ্চা নিয়ে ও birthday টা করছে, আর দুপুরবেলাতেই করছে, যেহেতু রাত্রিবেলায় সব তো বাচ্চা না, আর এখনকার যা সময় চারদিকে একটা ছেলে ধরা ছেলে ধরা রব, মানে খুব ভীষণই একটা প্রত্যেকটা মায়ের ক্ষেত্রে যে একটা আমার নিজের বাচ্চাকে যে অন্যের বাড়ি পাঠাবো, এটা ভীষণ একটা ভয়ের। সেক্ষেত্রে বার্থডে বললো যে না দুপুরেই ঠিক আছে। তো এ দেখো এটা হচ্ছে ওর পিসি, ওই দিদিটা হচ্ছে সেই ভেক নিয়ে বৈরাগী নিয়ে আসো, ইয়ের উপরে আছে।
নিয়ে আসিনি,
তো ওর পিসি এটা ওদের বাড়ির কাছেই থাকে, বাড়ি বলতে রাস্তার অপোজিটে থাকে, ওনার নিজস্ব বাড়ি আছে, ছেলে বৌমা সব আছে। তো উনি কিছু খায় না, খায় না বলতে উনি সেই ভেক নিয়ে বৈরাগী হয় না কি বলে তাই হয়েছে। এবার বার্থডে ডেকেছে দিদিকে আশীর্বাদ করার জন্য, বার্থডে ওই দিদিটা এসে আশীর্বাদ করে গেল। আর হ্যাঁ, আশীর্বাদটা কিন্তু আমি করিনি। ওভেনের ওপরে যে গামলাটা ঢাকা আছে না, ওর মধ্যে আছে, যাও। এটা তো মেজদি, তোমরা ভিডিওতে কম বেশি দেখেই থাকো। মেজদি এসেছিলো, মেজদি আমার আগে গিয়েছে, যেহেতু ওর ছেলে মেয়ের তো পরীক্ষা ছিল না, ও আগে গিয়েছে। আর আমি তো একদম শেষে গেছি, কারণ হচ্ছে আমি গিয়েই দেখি ও সব অ্যারেঞ্জমেন্ট করছে, ও আমার জন্যই বসেছিল, ওই জন্য একটু লেটে করছিল যে আমি গেলেই ওর অনুষ্ঠানটা চালু করবে। এদিকে সব রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছিলো, বড়দি মেজদি দুজনে মিলেই করেছে। তো ওদের মধ্যে এই ধান দুবলোটা দেয়, আমাদের কিন্তু দেয় না। এবার যেহেতু আমাদের বাড়িতে আমার বড়রা যারা রয়েছে, তা বা শাশুড়ি মা বলে যে আমাদের ধান দুবলোটা দেওয়া নেই, আমাদের কেক কাটা সব কিছু রান্না করে খাবার দাওয়া সব কিছু রয়েছে, কিন্তু ইয়েটা নেই, আমাদের এই ধান দুবলোটা দেওয়া নেই।
ও খুঁজছে।
এবার যেহেতু আমার বাড়িতে নেই, আমি কিন্তু এটা নিয়ে কোনো সময় অভিযোগ করি না কেন নেই, এবার নেই আমি দিই না, এটাই ব্যাপার।
পুষ্করকে জিজ্ঞেস কর। এই দেখ ওপরে ওপরে।
তবে কিছু কিছু জিনিস আছে জানো, তোমাদের সঙ্গে তোমরা আমার পুরো ফ্যামিলি মেম্বারের মতো। এটা হচ্ছে ওর একটা বৌদি, বাড়ির পাশেই, ওরও বাচ্চাটা ওই যে পাশেই বসে আছে।
তোদের যতক্ষণ দেওয়া আছে তাহলে দিবি না কেন?
তো ও ধান দুবলো দিয়েছে, শুধু আমিই দিইনি।
আমাদের যেমন ওই বাড়ি দেওয়াই নেই, আমাদের সব আছে না, ধান দুবলো দেওয়া নেই।
তবে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা ভীষণ মজার বিষয় না, ছোট্ট অল্প কয়েকটা মানুষ নিয়ে হোক না কেন। আমার বাবানকে তো প্রত্যেকবার করতে হয় ওর। হ্যাঁ, দান দুবলো দেওয়া নিয়েই ঠিক আছে। একবার আমাদের অসুস্থ পড়েছিল, আমাদের এক ঠাম্মি শাশুড়ি মারা গেছিলেন, তবুও ওকে নিরামিষ কেক নিয়ে এসে করে দিতে হয়েছিল। কেন করবে না, ও তো তখন অসুস্থ বুঝতো না, তবুও ওকে ওই নিরামিষ কেক নিয়ে এসে করে দিয়েছিলাম। মানে অল্প আমার ওই ভাসুরের ছেলে ঠেলে ওদেরকে ডেকে করে দিয়েছিলাম। কিছু করার ছিল না, ছোট মানুষ, তখনও আরও ছোট ছিল, বুঝতো না যে birthday করছে। আমাদের কিন্তু পায়েস আর মিষ্টিটা দেয়, যেহেতু ওদের কাজটা আমাদের থেকে একটু আলাদা, তো ওদের মধ্যে এই বড়াটা বানিয়ে দেয়। বড়াটা মাস্ট, জন্মদিনে রসবড়া ওরা দেবেই। তো ওরা কিন্তু দেয়, যেমন আমার বড় ননদরা, ওরাও জন্মদিন করলে এই বড়াটা কিন্তু ওদের দিতেই হয়, মাস্ট ওটা। এবার যাদের মধ্যে যে নিয়মটা রয়েছে, যে রিচুয়ালসগুলো হয় তারা সেইভাবে। এবার এই যে খুব আনন্দের বিষয়, এইটা হচ্ছে কেক কাটিং। আর দেখো ওর পাশে যে মোটা করে যে বাচ্চাটা সাদা কালো ছাপা গেঞ্জি পরে বসে আছে, এই বাচ্চাটা কিন্তু মুসলিম, ও কিন্তু আমাদের হিন্দু নয়। তাও কি হয়েছে, ওদের বাড়ির সামনে, একদমই ওদের বাড়ির সামনে বাড়ি। ও দিদিটা আসেনি, ও জ্যাঠার একটা মেয়ে রয়েছে, ও আর আসেনি। তো মনে হয় বাড়িতে নেই, আমি তো দেখলাম না, কিন্তু এর মারাও খুব ভালো কথা বলে, সব সময় খেলাধুলা সব সময়।
তুই একটু ওকে, তুই একটু ও দিয়ে দে, তুই একটু ওরে দে।
ওই বাচ্চাটা, ওরাও এসছিল, সেটা ওরা পরে এসেছিল, ওইখানেই তখন দাঁড়িয়েছিল, বললাম যে একটু পরে আসছি, তাই বললো।
ওই ওদের হচ্ছে ইয়েতে দে, কেটে কেটে সবাই।
দেখো সব খেতে বসে গেছে, এর আগে এক ব্যাচ হয়ে গেছে, এই পরের ব্যাচটা বসেছে। এই সব ছোট ছোট বসেছে।
এই হালে দুই ব্যাচ ধরে বসে খেয়ে যাচ্ছে, কিন্তু এর থালা শেষ হয়নি।
আর এই মানে পিঙ্ক কালারের যে শার্টটা পরে বাচ্চাটাও দু ব্যাচ বসে খাচ্ছে।
ও এখনো খেয়েই যাচ্ছে, কিন্তু তার থালার কিছুই শেষ হয়নি, বেচারা তুলে দে।
এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, কিন্তু ও কিন্তু কিচ্ছু খায়নি, সব কিছু ওকে থালাতে দেওয়া হয়েছে, ও কিন্তু কিচ্ছু খায়নি। দেখো রাত্রিবেলায় বাড়ি চলে এসেছি, এসে শুরু করেছি, ল্যাপটপ নিয়ে শুরু করেছে।
ওরকম বলতে নেই।
তো ঠিক আছে, ভিডিওটা আমার এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখ।